Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে ইতিহাসের গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। W B P constable, K P constable, W B P S I, W B P S C clerkship সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য তোমরা প্রত্যেকেই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কোন অঞ্চলের ইতিহাস সম্পর্কে জানা যায়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, কাশ্মীরের ইতিহাস থেকে। রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানা যায়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হলেন কলহন। এর পাশাপাশি কতগুলি গ্রন্থ ও তাদের রচয়িতা সম্পর্কে আলোচনা করা যাক। দেখো, হর্ষচরিত এর রচয়িতা হলেন বাণভট্ট। রামচরিত মানস এর রচয়িতা হলেন তুলসীদাস। অর্থশাস্ত্র এর রচয়িতা হলেন কৌটিল্য। বল্লালচরিত এর রচয়িতা হলেন আনন্দভট্ট। রামচরিত এর রচয়িতা হলেন সন্ধ্যাকর নন্দী। রত্নাবলী এর রচয়িতা হলেন হর্ষবর্ধন। দানসাগর এর রচয়িতা হলেন বল্লাল সেন। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো দুই নম্বর, দেওপাড়া প্রশস্তি থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, বিজয় সেন সম্পর্কে। দেওপাড়া প্রশস্তি থেকে বিজয় সেন সম্পর্কে জানা যায়। এর পাশাপাশি দেখো, শশাঙ্ক সম্পর্কে জানা যায় গঞ্জাম লিপি থেকে। সমুদ্রগুপ্তের সম্পর্কে জানা যায় এলাহাবাদ প্রশস্তি থেকে। ধর্মপাল সম্পর্কে জানা যায় খালিমপুর তাম্রলিপি থেকে। নেক্সট দেখো তিন নাম্বার, নিম্নলিখিত কোন বংশের রাজত্বকালে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি, নন্দ বংশের সময়। আলেকজান্ডার ভারত আক্রমণ করেন নন্দ বংশের সময়। এর পাশাপাশি মনে রাখবে, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত এবং গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক হলেন সমুদ্রগুপ্ত। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য এবং শ্রেষ্ঠ শাসক ছিলেন অশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ এবং নন্দ বংশের শ্রেষ্ঠ শাসক ধননন্দ। এরপর দেখো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক এবং শ্রেষ্ঠ শাসক ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট দেখো চার নাম্বার, অমিত্রঘাত উপাধি কে নিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, বিন্দুসার। অমিত্রঘাত উপাধি নিয়েছিলেন বিন্দুসার। এর পাশাপাশি দেখো, অশোকের উপাধি ছিল চণ্ডাশোক এবং দেবনামপ্রিয় প্রিয়দর্শী। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল শোকারী। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য। ঔরঙ্গজেবের উপাধি ছিল আলমগীর এবং জিন্দাপীর। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পাঁচ নাম্বার, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে?
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ প্রথম কুমারগুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন প্রথম কুমারগুপ্ত। এর পাশাপাশি মনে রাখবে বিক্রমশীল বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন ধর্মপাল। ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন গোপাল। নেক্সট দেখো ছয় নম্বর, অতীশ দীপঙ্কর কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ বৌদ্ধ দার্শনিক। অতীশ দীপঙ্কর ছিলেন বৌদ্ধ দার্শনিক। নেক্সট দেখো সাত নম্বর, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি শশাঙ্ক। বাংলার প্রথম সার্বভৌম নরপতি ছিলেন শশাঙ্ক। নেক্সট দেখো আট নম্বর, ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি নাগার্জুনকে। ভারতের আইনস্টাইন বলা হয় নাগার্জুনকে। নেক্সট দেখো নয় নম্বর, শুঙ্গ বংশের শেষ শাসক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ দেবভূতি। শুঙ্গ বংশের শেষ শাসক ছিলেন দেবভূতি। এর পাশাপাশি মনে রাখবে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট দেখো দশ নম্বর, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ সিমুক। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হলেন সিমুক। এর পাশাপাশি মনে রাখবে গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা। প্রথম সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের তৃতীয় রাজা এবং শ্রীগুপ্ত ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো এগারো নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি চৌগান বা পোলো খেলার সময় মৃত্যু হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি কুতুবুদ্দিন আইবক। চৌগান বা পোলো খেলার সময় মৃত্যু হয় কুতুবুদ্দিন আইবকের। এর পাশাপাশি কুতুবুদ্দিন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখে নাও। কুতুবুদ্দিন আইবক লাখবক্স নামে পরিচিত ছিলেন। কুতুবুদ্দিন আইবক কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেন। কুতুবুদ্দিন আইবক আড়াই দিন কা ঝোপড়া নির্মাণ করেছিলেন। আইবক কথার অর্থ হল দাস। নেক্সট দেখো বারো নম্বর, সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? এই প্রশ্নের সঠিক উত্তর option C Ghiyasuddin Balban. Next দেখো তেরো নম্বর, পানিপথের প্রথম যুদ্ধ কবে সংঘটিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে এবং এই যুদ্ধে জয়ী হয় বাবর। পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় পনেরোশো ছাপ্পান্ন সালে এবং এই যুদ্ধ হয় বৈরাম খাঁ ও হিমুর মধ্যে। পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট দেখো চোদ্দ নম্বর, ভারত সভার প্রাণপুরুষ কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভারত সভার প্রাণপুরুষ ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো পনেরো নম্বর, গুরুমুখী বর্ণমালা প্রবর্তন কে করেছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি গুরু অঙ্গদ। গুরুমুখী বর্ণমালা প্রবর্তন করেছিলেন গুরু অঙ্গদ। এর পাশাপাশি মনে রাখবে গুরু গোবিন্দ সিং খালসা বাহিনী প্রতিষ্ঠা করেন। গুরু অর্জুন সিং আদি গ্রন্থ বা গ্রন্থ সাহেব সংকলন করেন। নেক্সট দেখো ষোলো নম্বর, বেরেলিতে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন কে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি খান বাহাদুর খান। এর পাশাপাশি মনে রাখবে কুনওয়ার সিং বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বিহারে, নানা সাহেব নেতৃত্ব দিয়েছিলেন কানপুরে। নেক্সট দেখো সতেরো নম্বর, মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলন কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ অসহযোগ আন্দোলন। এর পাশাপাশি মনে রাখবে অসহযোগ আন্দোলনের সূচনা হয় উনিশশো কুড়ি সালে, ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয় উনিশশো বিয়াল্লিশ সালে, নীল বিদ্রোহের সূচনা হয় আঠারোশো উনষাট সালে এবং লবণ আন্দোলনের সূচনা হয় উনিশশো তিরিশ সালে। নেক্সট দেখো আঠারো নম্বর, গদর পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি লালা হরদয়াল। গদর পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন লালা হরদয়াল। গদর পার্টির প্রতিষ্ঠা হয় উনিশশো তেরো সালে। নেক্সট দেখো উনিশ নম্বর, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কোন ভারতীয় মহিলা অংশগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ সরোজিনী নাইডু। এর পাশাপাশি মনে রাখবে প্রথম গোলটেবিল হয় উনিশশো ত্রিশ সালে, দ্বিতীয় গোলটেবিল হয় উনিশশো একত্রিশ সালে এবং তৃতীয় গোলটেবিল হয় উনিশশো বত্রিশ সালে। আজকের শেষ কোশ্চেন, মনসবদারি প্রথা কে প্রচলন করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি আকবর। মনসবদারি প্রথা প্রচলন করেন আকবর।